গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা আগের ব্লগ দেখে বুঝতেই পেরেছো যে আমরা দীঘায় এসেছি, আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আমরা সকাল সকাল চলে এসেছি সমুদ্রের পাড়ে একটু সূর্যোদয় দেখার জন্য, কিন্তু মেঘ থাকার জন্য সেটা তো আর হলো না। তাই এখন কি করা যায় এটা ভেবেই আমি এখন বেঞ্চেই বসে আছি। বসে বসেই সকালের সমুদ্রটাকেই দেখছি। আর সৌরভ এখন গেছে আমাদের দুজনের জন্য চা আনতে। চাটা খেয়ে আমরা তারপর এই রাস্তাটা ধরেই হাঁটবো, কারণ সন্ধ্যাবেলা তো প্রচুর ভিড় থাকে, সকালে একটু খালি থাকবে, তো তখন বেশ সুন্দর এখানটাতে হাঁটা যাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো আমরা দীঘা এসেছি, কারণ আমরা মাকে সারপ্রাইজ দিতে এসেছি। আমার মায়ের বাপি মা আর সব বন্ধুদের সাথে এসেছে। দাঁড়া ওদের সাথে দেখি, আগে ধাপ্পা দিই ওদেরকে, খুঁজে পাই। এতক্ষণ ধরে খুঁজছি বিচের ধারে ধারে কোথাও খুঁজে পাইনি। দেখা যাক কি হয়। আমাদের সারপ্রাইজের সঙ্গে দেখা হয়ে গেছে। এখান থেকে শুরু হচ্ছে আমার বাপির বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই যে আমাদের সাথে দেখা হয়ে গেছে সবারই, 15 জনের পুরো টিমের সাথে। আমরা যেখানে ছিলাম সেখানেই তোমরা ছিলে বলো, অথচ আমরা দেখতে পাইনি। গোটা চারদিক খুঁজে তারপরে পেয়েছি সবাইকে। চলো,
আমি এই বলছি সারপ্রাইজটা কই এলো, এখনো সকাল হয়ে গেল।
সারপ্রাইজটা কই মা?
বলেছে ওইটাই সারপ্রাইজ।
হ্যাঁ,
ঠিকই বলেছিস ম্যাডাম।
এই দেখো এখন আমরা বাপিরা যেখানে থাকবে এই হচ্ছে 15 জন, সেটা দেখতে এসেছি। এদিকে রাস্তাটা বেশ সুন্দর, এই পিছনে মা আর কাকিমা হেঁটে হেঁটে আসছে, আর সামনে ওই যে বাপি আর আনতে এসছে। ওরা বলছে চল একবার আমাদের ওখানটা দেখে আসবি। এদিকটা বেশ সুন্দর। হ্যাঁ তোমাদেরকে নিয়ে দিয়েছি। দেখি
নিউ।
ওই এদিকে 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 যেতে হবে তো।
হ্যাঁ এদিকে।
এই দেখো দেখ কত কি হয়েছে লোকে। এই যে কত দূরে এরা হোটেল দিয়েছে, এটা নতুন হোটেল একদম, খুব সুন্দর হয়েছে হোটেলটা। সমুদ্র যেতে অনেকটা লেগে যাবে সময়, কষ্ট হবে তোমার। এই যে এখানে এসেছি, হ্যাঁ তারপর আবার এই দেখো বাপিদের রুমে চলে এসেছি আমরা। তোমাদেরটা বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর, নতুন না পুরো একদম। এই যে এখানে একটা ইয়ে আছে, ওয়ার্ডরোব আছে। এটা বাপি আর মায়ের রুম।
কোনটা এই নতুনটা?
এই যে এগুলো বাকি সবারই রুম। এই যে বাকি সবার রুম, এদিকটা পুরোটা সব বন্ধুরা আছে বাপির, সব বাপিরা দুজন, তো এদের একটা রুম। এই দেখো এই রুমটা একবার দেখো, এদিকে ঢুকে একটা লোক, আবার ভিতরে আবার একটা লোক ভিতরে আছে। কত লোক দেখছো।
আজকে আমার জামা কাপড়টা পড়েও গেছে সেটাই।
পাঁচটা শাশুড়ি আছে। বন্ধু
মা এখন জামাই ফোঁটা দিবে, জামাই ফোঁটা, জামাই ষষ্ঠী।
হ্যাঁ,
এই দেখো সবাই মিলে বলছে ফোঁটা দিবে, এতগুলো শাশুড়ি।
আবার বাড়িতে একবার দেখি ধরে নিয়ে আসবি।
ঠোঙা আনা হয়েছে, এবার সবাই মিলে মুড়ি খাবো, সব মুড়ি।
সব কিরকম থালা এনেছিস সব?
হ্যাঁ,
এখন এরকম থালাই বেরিয়েছে ভালো।
হেভি হয়েছে। চপটা দিলে একটা করে দিবি সবাই।
হ্যাঁ, মুড়িটা ভালো।
কত মার কই? হ্যাঁ, আর ইয়ের আসেনি, আর ইয়ে আলাদা তুমি পারে।
হ্যাঁ হ্যাঁ।
তাই এই শসাগুলো দেবো এখন দেখবে নাকি? কত
কোথায় ঢুকালে তুমি? ঢুকালে তুমি ঢুকালে?
অনুপ দাদা কই? ওরা ওইখানে খাবে তো? এগুলো নিয়ে চলে আসবে। আর এখানে কটা?
না না,
জল
শসা আছে কিন্তু।
জল তো
হ্যাঁ,
হ্যাঁ,
টুম্পা, আর শসা?
জল এখন যে যার যা বোতল আছে নিয়ে এখন খান। ওই ওখানে নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, ও নিয়ে নিচ্ছে, ও নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো সবাই মুড়ি খেতে বসে গেছে। এদিকে কিছু লোক আছে, আবার অন্য ঘরে কিছু লোক আছে। কাকিমা সবাইকে শসা পেঁয়াজ কেটে কেটে দিয়ে দিচ্ছে।
মুড়িতে দিয়ে দাও।
এই দেখো সবাই এখানে আছে। কাকিমা তুই বসো গো। তো দেখো মায়েদের হোটেল দিকে এসে আমরা আর ভিডিও করা মানে ভিডিও করতে ভুলে গেছি। ওখান থেকে মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি আবার আমাদের হোটেলে। ওখান থেকে আমাদের হোটেল প্রায় ওই 5 মিনিটের মতো হেঁটে যেতে লাগে। আর এরপরে আমরা এখন সবাই মিলে রেডি হয়েছি, আমি, সৌরভ, ওই ওরা 15 জন আছে, সবাই মিলে আমরা যাবো বিচে। ওখানে এখন আমরা স্নান করবো। মানে এখন তো আমরা নিউ দীঘাতে আছি, এরপর আমরা যাবো ওল্ড দীঘাতে। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি রাস্তার পাশে, কারণ ওদের টোটো আসবে, সেখানে আমরা চাপবো।
এই রাস্তার ধারে জগন্নাথ মন্দির। বিকেল আসবো তো বল আমার। হ্যাঁ। এই দেখো এখন আমরা হাজির হয়ে গেছি ওল্ড দীঘাতে। এখন সবাই মিলে আমরা কি করতে যাবো? স্নান করতে। কাকিমা পুরো একদম দারুণ লাগছে। হ্যাঁ নিয়েছি। এই তো সৌরভ। এখন আমরা স্নান করতে যাবো সবাই মিলে। সবাই চলে এসেছে।
সেইভাবে
হ্যাঁ দেখো আমার মা ছাতা মাতা কিছু নেই। এই ছাতা দিয়ে বার কর, ছাতা বার কর।
বলো না, কেন না পুরীতে মনে আছে দুষ্টি এত বদমাশ, সৌরভ বলছে মাসিমণিকে তাকাওনি।
হ্যাঁ হ্যাঁ লাগছে ছাতাগুলো দেখতে। হ্যাঁ, এই দেখো একদম সমুদ্রের পাড়ে চলে এসেছি। আমার বর ছাতা নিয়ে যাচ্ছে অনেকদিন পর। উফ, বাহ কি হাওয়া, এখানে বেশ ভালো লাগছে। হ্যাঁ, বাহ কি হাওয়া রে, দারুণ লাগছে কিন্তু এখানটা, খুব সুন্দর। এদিকে প্রচুর দোকান আছে, প্রচুর। রাত্রেবেলা এলে আরো বেশি ভালো। সেই দোকানগুলোতে যাবো, কি সুন্দর অনেক কিছু কিনবো। এখন ঢেউটা দেখো, ওয়াও দারুণ লাগছে এখন ঢেউগুলো। বল একদম পাড়ে এই সময় স্নান করার জন্য দারুণ হবে, দারুণ। বসো বসো বসো, কি অবস্থা, কোথায় চলেছে? হ্যাঁ দারুণ লাগছে।
হ্যাঁ, বেশি যাবি নি, ঢুকা যাবি এখানে, এখানে পুরীর বালি নয়।
তোমরা সবাই মিলে ছাতা ধরে বসে থাকো। না নামবো নামবো, দাঁড়াও না। এই দেখো প্রচুর ঢেউ, আর এখানে আমাদের সবাই আছে, এই যে সবাই।
না, ওই সামনে যে ফটো তুলবি।
হ্যাঁ ফটো তুলবো।
নিউ দীঘাতে করলে ভালো হতো। নিউ দীঘাতে
তো এখানে দেখো, এখানে এত পাথর চারদিকে, একজন পড়ে গেছিলো, তাই জন্য আমরা আবার চলে যাচ্ছি ওল্ড দীঘা থেকে নিউ দীঘাতে। ওখানে যে সবাই বলছে স্নান করবে, এখানে সব যা ফটো তোলার তুলে নিয়েছি, কিন্তু এখানে প্রচুর পাথর ওই দিকটাতে, তো নামা যাচ্ছে নি একদম। চলো চলো যাই, নিউ দীঘাতে আবার যাচ্ছি। এই দেখো এখন আমরা টোটোতে চলে এসেছি, তিনটা টোটো বুক করা হয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ দীঘা। এই তো রানিও চলে এসেছে, রানি সরি, তুমি সামনেটায় বসে যাও। আই দেখ আবার এর উপরটা কিরকম করা আছে। এই দেখো আমরা এখন নেমে গেছি সবাই টোটো থেকে, নিউ দীঘাতে চলে এসেছি। এখানে স্নান করবো সবাই। এই যে মা, কাকিমা সবাই।
আমাদের নিউ দীঘায় আমার চান করা হলো না, ওই জন্য আমরা যাচ্ছি ওল্ড দীঘা।
কাকিমা হাত নেড়ে দাও, হাই করে দাও।
চলো চলো,
দূর, ওল্ড দীঘায় চান করা হলো নি।
আই ওল্ড দীঘায় চান করা হলো নি, ওই জন্য নিউ দীঘা যাচ্ছি।
ওল্ড দীঘায় চান করা হলো নিউ দীঘা।
মা সব উল্টা পাল্টা করে দিচ্ছে। এই যে
আরে উল্টে পাল্টা না বলে ভিডিও হবে নি।
আসো। হ্যাঁ না এখন এই দেখো
আরে এদিকটা দিয়ে চলো না, মেন রোডটা এদিকটা পড়বে।
চলে এসেছি নিউ দীঘাতে স্নান করতে। শুধু পিছনে আমাদের পুরো টিম আছে, বাকিগুলোকে খুঁজে পাওয়া যায়নি। পিছনে চলে গেছে না আগে চলে গেছে ভগবানই জানে।
এই এখানটা তো নাম্বার আছে, চলো।
আহা আচ্ছা আচ্ছা, আগে না আমি চান করবো ভাবছিলাম, চান করবো নি, কিন্তু সব লোক চান করবো বলছে, তাই জন্য আমাকেও নামতে হবে আর কি। এই দেখো চপ্পল আনতে ভুলে গেছিলাম, তাই জন্য একটা চপ্পল কিনে নিয়েছি। এইগুলো ছিল কিন্তু আমরা এইটা নিয়েছি।
দেখো সমুদ্রে স্নান টান করে চলে এসেছি। আমি মাথায় একটা পাগড়ির মতো বেঁধে নিয়েছি কারণ আমার চুল ভিজে আছে। সৌরভের স্নান করা হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে যে যা হোক হবে রেডি করে হয়ে যাবো হচ্ছে মায়েদের হোটেলে, মানে যেখানে ওরা সবাই আছে। তারপর ওখানে সৌরভের জামাই ষষ্ঠী হবে, তারপর আমরা বেরোবো আবার ঘুরতে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমরা হোটেলে পৌঁছে গেছি। এত দূরে হোটেল, পুরো মুখ চোখ ঘেমে গেছে। হ্যাঁ হবে।
এই বছর সৌরভের প্রথম বছর, কিন্তু বিরাট ভাগ্য যে এত সবাই মিলে একটা
সবাই বাচ্চাগুলোকে দিয়ে দাও কাকিমা, দিয়ে দেবে।
আগে ইয়ে
আমি বলি আপনার নাস্তা করেছেন এসে?
না, আবার নাস্তা।
আর এই যে
হ্যাঁ
ভাই ফোঁটা দেয়, ভাই ফোঁটা, জামাই ফোঁটা।
এই যে এই যে যে আঙুলে আংটি পরে আছো।
আজ 2 বছর সৌরভ বিয়ে হয়েছে, কিন্তু ফোঁটা এক বছরও হয়নি।
জগন্নাথ জয়, জগন্নাথের ইচ্ছা, জগন্নাথ চেয়েছে তাই এখানেই হয়েছে। জয় জগন্নাথের জয়।
আবার তারপরে আমার মানে এত সবাই জুটেছে,
এতগুলো শাশুড়ি জুটেছে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। হ্যাঁ, প্রতি
বছর প্রতি বছর এই সময় জামাই ফোটার সময় দীঘাতে সব চলে আসে।
হ্যাঁ,
আমরা হারিয়ে গেছিলাম।
হারিয়ে গেছিলে? আসো।
ডাকতে বলতে চলে এসেছি, চানটা করে বেরিয়ে আমরা বলি।
আমাদের এখন এই জামাই, এখন এই জামাই।
হোটেলের রুমে কি সব হচ্ছে?
আচ্ছা একটু একটু ভেঙে দাও, একটু
একটু একটু একটু দাও ভেঙে। হ্যাঁ? আর না, এগুলো বাচ্চাগুলোর জন্য এনেছি, ওই যে কোল্ড ড্রিঙ্কসটা আর এটা। তাই বটে।
চিপস দিয়ে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে
যাচ্ছে। তুমি একটা চিপসের প্যাকেট ধরে দাও, তুমি চিপসের প্যাকেট ধরে দাও।
মালাটা গলায় দিয়ে দাও না চিপসে।
হাই রে, হাই হাই হাই। এই যে বাবা। হ্যাঁ ঠিক আছে, বাচ্চাগুলো এলে তখন সবাইকে দেবো। ঠান্ডাগুলো সবাইকে।
হ্যাঁ
হ্যাঁ,
আমি আন্দাজে ধরেছি আসতে পারে, আমার মনে সন্দেহ হয়েছে।
মানে চন্দন খাটটা নিতে এসেছিলেন?
না,
হাই হাই, গলায় পরাবে। এই যে এত করে ডিভাইস।
এবার শ্বশুরগুলো দেখ,
শ্বশুরগুলো দাঁড়িয়ে একটা ফটো তুলবো সবাই মিলে,
সবাই একসঙ্গে দাঁড়িয়ে আর দিয়ে প্রথমটা দিয়ে ফটোটা।
ফটো সবাই।
ওই তো এখানটা বসলেই হবে।
ও চন্দন
এই তো তুমি থামস আপ।
প্রিয়াঙ্কা এদিকটা তাকাও, ওই ধারে ধরো, হ্যাঁ দাঁড়াও, এদিকে তাকাও, দুজনে তাকাও।
জামাইকে দিচ্ছে দেখ, থামস আপ না কি
দাঁড়াও,
একবার পুরো অমানুষ।
শাশুড়ি, ইয়ং শাশুড়ি, বয়স্ক শাশুড়ি সবাই আছে। দেখছো কাকিমা গল্প জুড়েছে, ও সেরা কিন্তু। হ্যাঁ কাকিমা দারুণ গল্প জুড়েছে। কাকিমা এগুলো ব্লগে যখন দেখবে তখন বলবে আমার সব তুলে নিয়েছে।
হ্যাঁ, জয় জগন্নাথ হয়ে যাবে।
কাকিমার গল্প সব তুলে নিয়েছে।
দাঁড়াও,
এই দেখো সবাই, এই দেখো এখন সব শাশুড়ি শ্বশুর জামাই সব একসঙ্গে ছবি তুলবে বলে বসেছে।
ও সত্যি এবার
দাঁড়া একটা ছবি তুলে দিই।
চলে যাবে।
তাই বটে।
একটু করে তো দিচ্ছি, আরে একটু করে না।
হ্যাঁ একটু খাবে দে না। এই
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও সবাই,
এই তো জীবন তোমার
এই তো জীবন, যাক না যেদিকে যেতে
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই তো গানের শিল্পী এখানে তো বসে আছে। এই তো
দারুণ হয়েছে, দারুণ
রনা গানটা করো আর
ঠিক কি না রোনা? ঠিক কি না?
দারুণ দারুণ।
এইটাই থাকবে।
রনা গানটা করো, তো গান জানে তো।
এই তো জীবন, যাক না যেদিকে চাই
লুলু সমান বয়স আমার
লাগাও পারা আমি কি লা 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 লা।
কি জেন্টসেরই সামনে।
কি কথা যাবো বলে তো।
আর এসেছি যখন যাবো নি।
আর হবে সর্বনাশ।
আরে
এই দেখো এরা থামস আপকেই এমন করছে, আসল জিনিস পেটে পড়লে কি হতো নাকি? না ওটা তো বলছি যে আসল জিনিস পেটে পড়লে কি হতো, থামস আপ খেয়েই কাকিমা সব করছে।
এবারে এরকম শাশুড়ি হবে, ওর শাশুড়ি তো ভদ্র আছে, এরপরে যেগুলো হবে তো
হ্যাঁ হ্যাঁ, হাই দেখবো যে আমার থেকে স্টার্ট হয়ে গেছে।
দীঘাতে মাকে সারপ্রাইজ দিতে এসে আমরা যে নিজেই সারপ্রাইজ হয়ে যাবো যে আমরাই ভাবতেই পারিনি। এখানেই জামাই ষষ্ঠী হলো সবাই মিলে এত সুন্দরভাবে, খুব ভালো হলো যে প্রথম বছর জামাই ষষ্ঠীটা জগন্নাথ ধামে শুরু হলো। আমাদের 2 বছর বিয়ে হয়েছে কিন্তু আমরা বাইরে থাকতাম, তাই জন্য কোনো বছর আমাদের জামাই ষষ্ঠী হয়নি। তো এবছর আমরা এখানে এসেছি, তাই জন্য খুব সুন্দরভাবে জামাই ষষ্ঠী জগন্নাথ ধামেই হলো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর পরবর্তী ব্লগে।
দীঘাতে।
ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।